কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ পাকের আযাবে জাহান্নাম। আল্লাহ পাককে বলবেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার বড় ক্ষুধা লেগেছে, আপনি আমাকে খেতে দেবেন বলেছিলেন, আপনি আমাকে খেতে দেন, খেতে দেন, আমি ক্ষুধার জ্বালা কিছু মতে সহ্য করতে পারি না। আল্লাহ পাকের দরবারে জাহান্নাম এতটা ফরিয়াদ করবে, আল্লাহ পাকের হুকুমে জাহান্নাম আল্লাহ পাকের কিছু বান্দাকে গ্রেফতার করে নিয়ে যাবে। কিছু সময় পরে আল্লাহ পাকের আযাবে জাহান্নাম আল্লাহ পাককে আবারও বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি বড় ক্ষুধার্ত আছি, আপনি আমাকে খেতে দেন, খেতে দেন, আমি ক্ষুধার জ্বালা কিছু মতে সহ্য করতে পারি না। এই না কথা বলে আল্লাহ পাকের আযাবে জাহান্নাম আল্লাহ পাকের বান্দা বান্দিকে গ্রেফতার করতে আসবে। আল্লাহ পাকের বান্দারা ওই সময় আমার নবী পাকের কলেমা শরীফটা পড়বে। কলেমা শরীফের ইজ্জতের খাতিরে, কলেমা শরীফের সম্মানের খাতিরে জাহান্নাম দপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। আল্লাহ পাক বিচার করবেন। কেমন বিচার? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ বিচার করবে। জান্নাতীরা জাহান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামায় চলে যাবে। আমার হাবিবের কিছু উম্মাত উম্মাতি দিবকে আল্লাহ পাকের জাহান্নামায় আল্লাহ পাক দিয়ে দেবেন। যুগ যুগ চলে যাবে। এক তারিখে জাহান্নামার ফেরেশতা হযরত মালিক ফেরেশতাকে জাহান্নামীরা ঘুরে ঘুরে বলবেন, ও আল্লাহর ফেরেশতা হযরত মালিক ফেরেশতা, আমরা হলাম আখিরি জামানার পয়গাম্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা জাহান্নামায় সহ্য করতে পারছি না, আপনি একটু আমার নবী পাককে একটু খবর দেন না, যেন আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করেন। জাহান্নাম এত বিকট চেহারা, এত কঠিন চেহারা জাহান্নামের। ওই জাহান্নামীদের কথাটা শুনে ফারিস্তা মালিক আলাইহিস সালাম ভুলে যাবে, ফের যুগ যুগ চলে যাবে। হঠাৎ একদিন মনে পড়বে, আমার নবী পাকের কাছে খবর দেবে। আমার নবী পাক খবরটা পেয়ে আল্লাহ নবী আর মোটে স্থির না থেকে পাগলের মতন ছুটে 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 আল্লাহ পাকের মাকামে মাহমুদ বলে একটা জায়গা আছে, ওই মাকামে মাহমুদে গিয়ে আল্লাহ নবী সিজদায় পড়ে গিয়ে অজর নয়নে কাঁদবেন, আল্লাহ পাকের উপাসনা করবেন, আল্লাহ পাকের উপাসনা করবেন, আল্লাহ পাকের নাম জিকির করবেন, আল্লাহ পাকের দরবারে কাঁদবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার কিছু উম্মাত উম্মতিরা আপনার এখনো জাহান্নামায় আছে, আপনি তাদেরকে ছাড়িয়ে দেন, আপনি তাদেরকে ফিরিয়ে দেন। আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কেমন করে জাহান্নামায় থাকবে, আমি রাসূলুল্লাহ জান্নাতে থাকবো না। রব্বি আল্লাহ, আমার দ্বারাই হবে না, আমার জাহান্নামী উম্মাত উম্মতিকে আপনি ছাড়িয়ে দেন, আপনি ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন। এই না কথা বলে আল্লাহ রাসূল অজর নয়নে জার জার হয়ে কাঁদতে থাকবে। আল্লাহ পাক সব সহ্য করতে পারে, আল্লাহ পাক আমার হাবিবের কান্না কিছু মতে সহ্য করতে পারে না। আল্লাহ পাক বলবে, ও আমার হাবিব ইরফান রাসাকা, হাবিব আপনি মাথা তোলেন, মাথা তোলেন, আপনার সুপারিশকে আমি আল্লাহ পাক কবুল করে নেব। জোরে বলুন সুবহান।
আল্লাহ রাসূলের কান্না দেখে আল্লাহ পাক বলবেন, যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান আছে, আমার হাবিবের খাতিরে, আমার হাবিবের ওসিলায় তাদেরকে আল্লাহ পাক জাহান্নামটাকে মাফ করে দিয়ে তাদেরকে নিয়ে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে দেবে। আল্লাহর রসুল তাদেরকে নিয়ে একটা নদী আছে, সে নদীটার নাম হলো বাহারুল হায়াত, ওই নদীতে গোসল করিয়ে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কথাটা বলার উদ্দেশ্য হলো যে নবী পৃথিবীর জমিনে যতদিন থাকলেন আমাদের জন্য কাঁদলেন, চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি, কবরে আমাদের কথা ভুলবেন না, কিয়ামতের ময়দানে আমাদের কথা ভুলবেন না। সেই নবীকে ভুলেছি না ভুলিনি? মুখে শুধু বলি রসুল তোমায় ভালোবাসি, রসুলুল্লাহ সুন্নাত থেকে বিরোধী আছি, মুখে বলে রসুল তোমার ভালোবাসি, রসুলুল্লাহর খানদানদের সঙ্গে বিরোধিতা করছি, রসুলুল্লাহর খানদানদের সঙ্গে অন্যায়ভাবে অত্যাচার করছি। এ তো এজিদ মার্কা মুসলমান। এরা রসুলকে ভালোবাসে, কিন্তু রসুলুল্লাহর নওয়াসা, রসুলুল্লাহর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইনকে এরা কারবালার মরুপ্রান্তরে এজিদ শহীদ করে দিয়েছিল।
এই এজিদ নাকি রাসূলুল্লাহকে ভালোবাসে, আর রাসূলুল্লাহর কলিজার টুকরা ইমাম হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছিলেন। এরা কেমন করে রাসূলুল্লাহকে ভালোবাসলো? আল্লাহর রাসূল পাক জবানে ঘোষণা করলেন যে আমার ইমাম হাসান হোসাইনকে ভালোবাসলো সে স্বয়ং আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। যে আমার ইমাম হাসান হোসাইনকে কষ্ট দিল সে স্বয়ং আমি রাসূলুল্লাহ আমাকে কষ্ট দিল। এজিদ যদি রাসূলুল্লাহকে ভালোবাসতো ইমাম হোসাইনকে কারবালার মরুপ্রান্তরে অন্যায়ভাবে অত্যাচার করত না, যার্রা পরিমাণ পানি পর্যন্ত দেয়নি। এক শ্রেণীর মুনাফিকের বাচ্চা তারা এজিদের পক্ষে কথা বলে, এজিদ নাকি জান্নাতে যাবে। মনে রাখবে, যারা এই সমস্ত কথাবার্তা বলে তারা এজিদের দলের মানুষ। এরাই বলে এজিদ জান্নাতে যাবে। এদের দলের কিছু মানুষ আলেমদের বিরোধিতা করে, হাক্কানি ওলামা হযরতদের বিরোধিতা করে, পীরজাদাদের বিরোধিতা করে। এরা নামে মুসলমান কিন্তু এজিদের মতন কাজ কারবার করে। কেমন? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বাংলা জমিনে হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের সঙ্গে রাতের ঘুম হারাম করে দেশ বিদেশে ঘুরে ঘুরে কলেমার প্রচার করছে, মানুষদের কাছে গিয়ে দিন ইসলামের বাণী শোনাচ্ছেন, তাদেরকে সঠিক রাস্তায় ফেরানোর চেষ্টা করছে। এই এজিদ মার্কা মুসলমান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছে। দেখা গেল পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যখন কলকাতার জমিনে ডাকলেন, এক শ্রেণীর মুসলমানের সন্তানেরা, রসুল প্রেমী, আল্লাহ প্রেমী, তারা ভাইজানের ডাকে সামিল হতে যাচ্ছিল। কিন্তু দেখা গেল ভাঙড়ের জমিনে কিছু মুনাফিকের বাচ্চা, এজিদ মার্কা মুসলমান, তাদেরকে ধরে ধরে মারতে লাগলো, পেটাতে লাগলো। যারা আল্লাহর সম্পত্তিকে রক্ষা করার জন্য রাজপথের দিকে ছুটতে যাচ্ছিলেন, আন্দোলন করতে যাচ্ছিলেন, তাদেরকেও ফরন্ত মারলো। বাবা, ওয়াকাফ সম্পত্তিটা কার? ওয়াকাফ সম্পত্তিটা ছিল আগে আমাদের পূর্বপুরুষের সম্পদ। সেই সম্পদ তারা মাদ্রাসার নামে, মসজিদের নামে, খানকার নামে, কবরস্থানের নামে দান করে দিয়েছে। সেই সম্পদটা হলো আল্লাহর সম্পদ। এই আল্লাহর সম্পদকে রক্ষা করার জন্য আল্লাহর প্রকৃত বান্দারা যাচ্ছে আন্দোলন করতে। এক শ্রেণীর মুনাফিকের বাচ্চা, বেঈমানের বাচ্চা, কাফেরের বাচ্চা, ইয়াজিদ মার্কা মুসলমান তার বিরোধিতা করছে। মনে রাখবেন, আমাদের বিরোধিতা করছে না, এরা ডাইরেক্ট প্রকাশ্য আল্লাহর বিরোধিতা করছে, আর যারা আল্লাহর প্রকাশ্য বিরোধিতা করে তারা মুসলমান নয়, তারা কাফের হয়ে গিয়েছে। খবর নিয়ে দেখতে পারেন। প্রয়োজন পড়লে আমাদের জানগুলো আল্লাহর জন্য, রসুলের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য আমাদের জানগুলো আল্লাহর রাস্তায় কোরবানি দিতে আমরা প্রস্তুতি আছি। কারণ আল্লাহর জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য কেউ যদি মারা যায়, ওই মউতটা তার সাধারণ মউত নয়, ওই মউতটা হলো শাহাদাতের মউত। আর যার শাহাদাতের মউত হবে বিনা হিসাবে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে চলে যাবে। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।